আরে এই মুহূর্তে যদি তাহেরী মারা যায়, আমার যদি মৃত্যুর কষ্ট হয়, আমার যদি কবরের যন্ত্রণা হয়, আমার পরিবার, আমার ছোট ভাই, আমার বড় ভাই, আমার শ্রোতা, এই মাগুরার কোনো মানুষ আমার মৃত্যুর কষ্টের ভাগ এক ইঞ্চির জন্য নিবে না। আমি যদি মারা যাই, আমার পরিবার আমার মৃত্যুর কষ্টের ভাগ না নিলেও আমার ব্যাংকের, আমার সম্পদের ভাগ নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। আরে হাত তুলে বলেন না ঠিক কিনা বলো? তার মানে বোঝা গেল এই পৃথিবীর কেউ কাহারও আপন নয়। সম্পদের ভাগ নিবে, সুসময়ে তোমার বন্ধু অনেক হবে, কয়েকটা মাস আইসিইউতে পইরা দেখো কেউ তোমার খবরও নিবে না। ওই মাঝে মাঝে ফেসবুকে লিখবে একটি সুখ সংবাদ, আল্লাহ তার বেহেশত নসিব করো, কমেন্টস করবো আমিন, এতটুকুই ফুজি। কিন্তু কেউ কাহারও কবরে যাওয়ার সুযোগ নাই। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বরই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, বরই পাতা গরম জলে, বরই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। কিসের এমপি, কিসের মন্ত্রী, কিসের বক্তা, কিসের পীর সাহেব, সবার একই কন্ডিশন। আরে কোটিপতি যেই ঘরে শুইবে, রাস্তার রিক্সাওয়ালা মারা গেল সেই ঘরে শুইতে হবে। বড়াই করার দরকার আছে? লা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে অহংকার করে চলো না, জমিনে চলতে হবে ভালোবাসার কদম বিছিয়ে। কথা বলেন ঠিক কিনা? ইমানদারকে আজরাইল এসে সালাম দিবে, ইমানদার বলবে তাড়াতাড়ি রুহ নিয়ে যান। আল্লাহর সঙ্গে দিদারের জন্য, নবীর সঙ্গে দিদারের জন্য মনটা পাগল হয়ে আছে। চিৎকার মাইরা কন্যা আল্লাহু আকবার। আজকে সেই কবরের দিকে খেয়াল করে আমি একটা সঙ্গীত দিয়েছি, কথা বলেন ঠিক কিনা? এই সঙ্গীত দেখবেন কালকে আবার ইউটিউবাররা কাটতে নিয়ে উল্টা পাল্টা ছেড়ে দিব।
সারা দুনিয়ার মানুষ গাইলে কোনো অসুবিধা নাই। তাহিরি একটু গাইছে ওয়াজের সঙ্গে মিলাইয়া, এটারে কাটতে কাটতে উপরটা থাম্বনেইল দিব, দেখেন গান গেয়ে পাগল করে গেলেন তাহিরি। এটা কি গান না সঙ্গীত? ইসলামী সঙ্গীত, ইহকাল পরকালের সঙ্গে রিলেটেড রেখে সঙ্গীত। এই সঙ্গীতগুলা এমনি হয় না, গভীর চিন্তায় ছন্দ হয়, ছন্দেই একটা সুর হয়, সুরেই প্রেম হয়, প্রেমেই মালিকের সঙ্গে দিদার হয়। যেই ছন্দ যেই প্রেমে আল্লাহকে পাওয়া যায়, সেই সঙ্গীত কখনো হারাম হতে পারে না। দুই হাত তুলে বলুন, ঠিক কিনা বলো?
বলুন, হায়াতের মালিক কে? একটু বড় করে বলেন, হায়াতের মালিক কে? এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, সুম্মা ইউমীতুকুম, অতঃপর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মরণ দিব। আপনারা জবান খুলে বলেন, মরণটা কি সহজ না কঠিন? যারা মৃত্যুর ঘাটে গেছে তারা জানে মরণ কত কঠিন। আজরাইলে ঘরের দরজার মধ্যে আসবে, কেউ কেউ দেখবে আজরাইলের পা হলো জমিনে, মাথা হলো আসমানে। এমন বিশাল বড় চেহারা লইয়া এই চরপাড়া ঘরের ভিতরে ঢুকবে। বাড়ি ঘরের মানুষ সবাই তার পাশে বসে থাকবে, কিন্তু আজরাইলকে একমাত্র যিনি মৃত্যুবরণ করবে সে দেখবে, তার পাশে ভাই বোন বসা আছে, কেউ আজরাইলকে দেখতে পারবে না। আল্লাহর হাবিব বলেন, আজরাইল যখন তারা থাবা দিতে আসবে, সে বলবে, আজরাইল, আমার নামাজের সমর, আমাদের নামাজ পড়ার বাকি আছে, আমাকে সুযোগ দাও। বলবে, আমার রোজা রাখার বাকি আছে, আমাকে সুযোগ দাও। আমার হজ করা বাকি আছে, আমাকে সুযোগ দাও। যদি মুসলমানের ঘরে মুসলমান না হইতে পারেন, আজরাইলের সাথে আপনি এমন ভাবে মত বিনিময় করবেন। আল্লাহর আয়াতে কোনো সন্দেহ নাই। আমার আল্লাহ বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। বান্দারে, তোরা তো জানোস না কোন জায়গায় তোরা মারা যাবি। আজকে অনেকে মনে করে স্ট্রোক করে মারা গেছে, মনে করছে হুট করে বুঝি মারা গেছে। অনেকে পানিতে পড়ে মারা যায়, মনে করে হুট করে বুঝি মারা যায়। অনেকে অ্যাক্সিডেন্টে মারা যায়, মনে করে হুট করে বুঝি মারা যায়। না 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 না, এই মৃত্যু হুট করে হয় না। আল্লাহ যখন যেইভাবে যার মরণ লিখে রেখেছেন, এভাবে তোমাকে মৃত্যুবরণ করতে হবে। ঠিক কিনা বলেন? এইভাবে আপনাকে মরতে হবে। অনেক সময় দেখা যায় বাচ্চা যখন পানিতে পড়ে, ছোট বাচ্চা পানিতে পড়ে না বাবা, ছোট বাচ্চা পানিতে পড়ে না, পড়লে দেখবেন এক মহিলা আরেক মহিলার দোষারোপ করে, তোর কারণে বাচ্চাটা পানিতে পড়ে মরছে, তুই যদি বাড়িতে থাকতি তোর বাচ্চাটা পানিতে পড়ে মরতো না। এটা কি কোনো যুক্তির কথা হইল? তুমি যদি হাজার সেনাবাহিনী দিয়ে প্রোটেকশন দিয়ে রাখো, তার মৃত্যু যদি পানিতে পড়ে মৃত্যু লেখা থাকে, তোমাকে সেইভাবে মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই রসুল বলেছেন সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকো। কারণ রসুল বলেন, কেউ যদি দিনে রাইতে 20 বার মরণের কথা খেয়াল করে, ওই দিন যদি তার কাছে আজরাইল চলে আসে আর ওই দিন যদি তার মরণ হয়ে যায়, তার মরণটা আমার আল্লাহ শহীদের খাতায় লিখে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে মৃত্যুর কথা স্মরণ করলে কি লস আছে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, অনেকে মনে করে দুনিয়াতে এসেছি আর কি আসবো নাকি, যা খাবার খেয়ে নেই, যা করার করে নেই, এই দুনিয়াতে আর খাবার পায় আর না পায় খেয়ে যায়, মরার পরে খাওয়ার সুযোগ নাই। এই কথা জীবনেও কোনোদিন বলবেন না। আপনি মনে করতেছেন জীবন চলে গেলে বুঝি সব শেষ হয়ে যায়। না রে না, জীবন চলে গেলে সব শেষ হয় না, কেবলমাত্র আখিরাতের জীবন শুরু। এই দুনিয়ার হায়াতের শেষ আছে, মৃত্যুর পরের জীবন, যেই জীবনটা শুরু হবে এই জীবনের কোনো শেষ নাই। আল্লাহ বলছেন সুম্মা ইউহয়িকুম, অতঃপর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জীবন দিব। এই জীবন দেওয়ার পরে কবরে যাবে, কবরে জীবন দেওয়া হবে। কিন্তু মনে রাখবেন, আমার নবী আপনার নবী বলেছেন, ইমানদারের সামনে যখন আজরাইল আসবে, আজরাইল ইমানদারের সামনে এসে আজরাইল ইমানদারের সামনে এসে সালাম দিবে। সালাম, সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, আজরাইলের সালাম দিবে, এটা কি দুঃখের সংবাদ না সুখের সংবাদ? তা আজরাইল কি সবাই সালাম দিবে? আরো যারা সবাই সালাম দিবে? সালাম দিবে কাকে? ওই যে উদখুলু ফিস সিলমি কাফা, যারা মানার মতো মেনেছে আল্লাহকে, যারা মানার মতো রসুলকে মেনেছে, ধরার মতো ধরেছে, তাদের কাছে আজরাইল এসে সালাম দিয়ে বলবে, হে আল্লাহর বান্দা, আমি তোমার রুহুটা নিয়ে যেতে চাই, তুমি কি রাজি আছো? ইমানদার বলবে, হে আজরাইল, আমি তো অপেক্ষমান ছিলাম কখন আমার রুহুটা আপনি নিবেন, তাড়াতাড়ি আমার রুহুটা নিয়ে যান, এই দুনিয়া আমার ভালো লাগে না, আমার মহান রবের সঙ্গে দিদারের জন্য মনটা পাগল পাগল হয়ে আছে। আরো বড় করবেন আল্লাহু আকবার। এই জন্য ইমানদার ভয় পাবে না। আমার নবী বলে কিয়ামত হলো দুই প্রকার। এক নম্বর হলো যখন মালাকুল মউত আজরাইল সামনে আসবে, আরেকটা হলো যেই দিন ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফুৎকার দিবে। মানুষ মৃত্যুবরণ করার আগেও কিছু আলামত আছে, কয়েকদিন পর্যন্ত তারা চোখে চোখে মরণের হাওয়া বাসবে, আবার এই পৃথিবী যেই দিন শেষ হয়ে যাবে, সেই দিন শেষ হওয়ার আগে অনেক ধরনের আলামত আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্দর পৃথিবীতে মানুষ পাঠিয়েছেন টেন্ডারবাজি করার জন্য নাকি ইবাদতের জন্য? আর জোরে কোন, কিসের জন্য? ইবাদতের জন্য। আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার যুবকগুলো তেলাওয়াত শুনলে খুব পছন্দ করে দেখা যায়। মানে এ যুবক, তুমি যদি আজকে মারা যাও কি করবে জানো? তোমার নাকি দিয়ে তুলা ঢোকাবে, কান দিয়ে তুলা ঢোকাবে, সুন্দর করে কসকো সাবান দিয়ে তোমাকে ধৌত করবে, বরই পাতার গরম জল দিয়ে তোমাকে গোসল করা হবে, না গরম না ঠান্ডা পানি দিয়ে গোসল করাবে। লাস্টে কি হবে? সাজিয়ে গুজিয়ে দে মোরে। বলবো, সবাই মনোযোগ দেন, কি পছন্দ করে না? গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ডাক দিয়া বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি, ইসলামের মধ্যে, কাফা, পরিপূর্ণভাবে। তার মানে বোঝা গেল আল্লাহকে মানলে মানার মতো মানতে হবে, নবীকে মানলে মানার মতো মানতে হবে, কোরআন মানলে মানার মতো মানতে হবে, মা বাবারে মানলে মানার মতো মানতে হবে, ইসলাম মানলে মানার মতো মানতে হবে। এটার নামই হলো উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণভাবে প্রবেশ করো। এই জন্য মুসলমান কাকে বলে? যারা ইসলাম ধর্ম গ্রহণ করে এদেরকে মুসলমান বলা হয়। আমার নবী আপনার নবী বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়া কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না। আপনি তো জানেন হাত দিয়া মানুষ খুন করা যায়, কিন্তু এই হাত দিয়া যারা মানুষ খুন করে না। আপনি তো জানেন হাত দিয়া মানুষের মাথা ফাটানো যায়, আপনি তো জানেন হাত দিয়া মানুষের মাথা ফাটানো যায়, কিন্তু হাত দিয়ে সে মানুষের মাথা ফাটায় না। আপনি তো জানেন এই হাত দিয়া কাগজের মধ্যে লিখে লিখে বিষ বাষ্প ছড়ানো যায়, কিন্তু যেই মানুষটা কলমের কালিকে বেহুদা ব্যবহার করে না, রাইট পথে ব্যয় করে, বেহুদা কাজে ব্যয় করে না, এই জন্য যাদের হাত থেকে মানুষ নিরাপদ। এরপর আবার আল্লাহ বলছেন লিসানিহি, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না। আপনি তো জানেন মুখের একটা ব্যবহারের কারণে মার্ডার হয়ে যায়, আপনি তো জানেন মুখের একটা কথার দ্বারা নবীর বিরুদ্ধে কথা চলে যায়, মুখ দ্বারাই ওলি আল্লাহর বিরুদ্ধে কথা চলে যায়। এই জন্য আমার নবী বলেছেন, যার হাত এবং জবান দ্বারা কেউ কষ্ট পায় না, এই মানুষটা হলো মুসলমান। এ যুবকের দল, আল্লাহকে মানলে মানার মতো মানতে হবে। তাই তো আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কোরআন শরীফ পড়লে কি শান্তি লাগে? আমি আবার এই আয়াতটা তেলাওয়াত করতেছি, জবান খুলে আল্লাহকে ডাক দিয়ে এক্সট্রা আওয়াজ বন্ধ করে ফেলবেন ইনশাআল্লাহ। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। কথা কোন ঠিক কিনা? এই জন্য ইসলাম হলো একমাত্র শান্তির ধর্ম। কথা কোন ঠিক কিনা? এই ইসলাম কি মেসেজ দেয় জানেন? ইসলাম মেসেজ দেয় অন্য কোন ধর্মের মানুষগুলোকে নিয়ে কটূক্তি করা যাবে না। ইসলাম শিক্ষা দেয় অন্য ধর্মের উপাসনালয়ে আঘাত করা যাবে না। 32টা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, ইসলাম শিক্ষা দেয়, কোরআন শিক্ষা দেয় অন্যান্য ধর্মের মানুষগুলো মুসলমানদের কাছে তার চাইতে আরো বেশি নিরাপদ। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর!
আল্লাহ
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
ইয়া রাসূল
নারায়ে রিসালাত! আল্লাহু তাকবীর!
আল্লাহ। এই জন্য ইসলাম হলো শান্তির ধর্ম, ঠিক কিনা বলেন? এই ধর্ম একমাত্র সকল ধর্মের মানুষকে নিরাপত্তা দিতে সক্ষম। আর না হয় আপনি যত জায়গায় দেখবেন, বিশ্বের যত জায়গায় দেখবেন, প্রত্যেকটা দেশে সংখ্যালঘু যদি মুসলমান হয়, প্রত্যেকটা দেশে আমার স্বাধীন সোনার বাংলা নয়, সারা বিশ্বের মুসলমানরা নির্যাতিত। একমাত্র ইসলাম, the Holy Quran is the constitution of human life. একমাত্র কোরআন সকল ধর্মের মানুষকে নিরাপত্তা দিতে সক্ষম। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুসলমান শ্রেষ্ঠ জাতি, সন্দেহ আছে? ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, সন্দেহ আছে? কোরআন শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ, এসে সন্দেহ আছে? এই জন্য যুবক ভাইয়ের আমার, এই জন্য বলেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে সত্যিকার রিয়েল ইসলামকে যারা ধারণ করে তারাই সমাজের রিয়েল হিরো। এটাকে সঠিক জায়গায় সঠিকভাবে প্রয়োগ করতে হবে। এই জায়গা নিয়ে কোনো ধর্মান্ধতা ছড়ানো যাবে না। এই ইসলামের বিষয় নিয়ে কোনো উগ্রতার বিষ বাষ্প ছড়ানো যাবে না। ইসলাম একটি সম্মানের ধর্ম, সকল ধর্মের মানুষ ইসলাম যে শ্রেষ্ঠ, আমার নবী যে শ্রেষ্ঠ নবী মানতে বাধ্য। কথা বলেন ঠিক? মানতে বাধ্য। ভাইয়ের আমার, বলছিলাম মরে যেতে হবে। বলুন, আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? সন্দেহ আছে? একবার মরে দেখেন অবস্থা ভয়াবহ। এই জন্য আয়াত পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ফিস-সিলমি কাফা। ভাই আমার, ও যুবক ভাইয়ার আমার, এই পথে থাকতে গেলে আপনার ডানে বিপদ আসবে, বামে বিপদ আসবে, সামনে বিপদ আসবে, পিছনে বিপদ আসবে। এই দিলের ভিতরে আল্লাহর ভয় রাখবেন, দেখবেন পৃথিবীর সব যদি আপনার বিরুদ্ধে চলে যায়, আপনাকে সেভ করার জন্য একজনই যথেষ্ট। জবান খুলে বলুন তিনি কে? ভয় রাখতে হবে মালিকের। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। ওয়ালামু, তোমরা জেনে রাখো, আন্নাল্লাহ, বাক্যের শুরুতে আসলে ইন্না হয়, মাঝখানে আন্না হয়, আবার কখনো কখনো ইন্না হয় মাঝখানে। যুবক ভাইয়ের আমার, আন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, মাল মুত্তাকিন, আল্লাহকে যারা ভয় করে, মানার মতো মানে, প্রকাশ্য গুনাহ করলো কই একজন দেখে তিনি কে, গোপনে গুনাহ করলো একজন দেখে তিনি কে। ওই সবসময় গুনাহ করতে গেলে দুধ দোহন করেছে 2 কেজি, 1 কেজি পানি মিশাতে গেলে মনে মনে আহ কেউ তো বাজারে কেউ তো দেখে না, একজন দেখে তিনি কে। আবার পানির নিচে ডুব দিয়ে রোজা ভাঙতে চাই পানি পান কইরা, উপরের বন্ধুরা তো কেউ দেখে না, একজন দেখে তিনি কে। এটার নামই হলো তাকওয়া। ওয়াইলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, জেনে রাখো যার অন্তরে আমি আল্লাহর ভয় থাকবে, আমি আল্লাহ কিন্তু তাদেরকে একটা জান্নাত দিব না, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিব। কি জান্নাত যাইতে মনে চায়? জান্নাতে খাওয়ান আছে না নাই? আহা, একজনের জন্য 70 জন দিব। আর তুমি তো দুনিয়া সুইটির জন্য পাগল হয়ে গেছো, পাগল হয়ে গেছো। অনেক নিয়ামত আছে তোমার জন্য অপেক্ষা করতেছে। পোলাপান শতকরা 75% ছেলেরা আসছো আজকে। মানলে মানার মতো মানো, ধরলে ধরার মতো ধরো, ইসল্লিমু তাসলিমা, সালাম দিলে সালাম দেওয়ার মতো সালাম দাও, ঠিক কি না বলেন? মানার মতো মানবেন। আল্লাহ বলছেন আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিব। কয়টা? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলছেন আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিব। জান্নাতগুলো কি আমাদের বিল্ডিং ঘরের মতো? অনেক সুন্দর জান্নাত। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা আল মাওয়া। জান্নাত দেওয়ার মালিক কে? তো সব আপনাকে দিয়ে গিয়েছেন, সকল সব নিয়ামত আল্লাহ আপনাকে দিয়েছেন। আপনাকে কি করতে হবে? আপনাকে আদায় করে নিতে হবে, ঠিক না বেঠিক? এটার নাম হলো উদখুলু ফিস সিলমি কাফা। আপনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন, আবার আপনি রোজাও রাখবেন। সুদখোর নম্বর 1 আছে না নাই এরকম? তাইলে এটা উদখুলু ফিস সিলমি কাফা হয় নাই। আপনি হারামকে হালাল জেনে ভক্ষণ করতেছেন, হালালকে হারাম, হারামকে হালাল জেনে ভক্ষণ করা কুফরি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়ের আমার, আমি বলছি উদখুলু ফিস সিলমি কাফা। আমার যুবক ভাইয়েরা, এখন নীরবে নীরবে কিছু দরদ মাখা কণ্ঠে কথা শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন, শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ দিয়েছেন, শ্রেষ্ঠ রসুল দিয়েছেন। এরপর 24 ঘন্টা সেজদা দিয়ে পড়ে থাকলেও শুকরিয়া আদায় হবে না। কেন কেন আমার আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করছো? আমি আল্লাহ তো তোমরা বহুত নিয়ামত দিয়েছি। আপনারা জবান খুলে বলেন, চিনি যখন জিহ্বার মধ্যে লাগায় চিনিটা কেমন লাগে? এই জিহ্বায় যখন টক দেই, তেঁতুল দেই, কেমন লাগে? টক লাগে। মিষ্টি দিলে মিষ্টি, টক দিলে টক। জিহ্বা কয়টা? এক রঙের জিহ্বা দিয়া রঙের বেরঙের স্বাদ কেউ গটাইতে পারে না। যিনি গঠায় জবান খুলে বলুন তিনি কে? মুরগির নিচে 22টা ডিম মুরগি নিয়ে বসলো, 22টা ডিম নিয়ে মুরগি আসলো, 22টা ডিম থেকে 3টা ডিম বাতিল হয়ে গেছে, আর তাকে 19টা। 19টা ডিম থেকে বাচ্চা ফুটলো, বা 10টা ফুটলো কালো, আর 4টা ফুটলো সাদা, আর 5টা ফুটলো গলা চুলাইল্লা। ডিমের রং কি সাদা নাকি কালো? একই রঙের থেকে, একই রঙের ডিম থেকে রঙে বেরঙের বাচ্চা কেউ ফোটাইতে পারে না। যিনি ফোটান জবান খুলে বলুন তিনি কে?
সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা কিভাবে তোমাদের রবকে অস্বীকার করছো? ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মুর্দা। তোমরা ছিলে কি? ফাআহইয়াকুম, অতঃপর তোমাদেরকে জীবন দেওয়া হয়েছে। জীবন দেওয়ার পরে আমার ভাই চেয়ারম্যান ভাই মিজান ভাই হলো এই কি 2 নং বিনোদপুর ইউনিয়নের চেয়ারম্যান, আরেক ভাই উপজেলা চেয়ারম্যান। একটু আগে ওসি মহোদয় এসে গেল, স্টেজের মধ্যে ডিএসবি মহোদয় বসা। জীবন পাওয়ার পরে ওসি মহোদয়, জীবন পাওয়ার পরে চেয়ারম্যান মহোদয়, জীবন পাওয়ার পরে তাহেরি বক্তাগিরি করতেছে, রুকনুজ্জামান সে বক্তাগিরি করতেছে, জাহাঙ্গীর সে বক্তাগিরি করতেছে। আল্লাহ জীবন দেওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক, জীবন দেওয়ার পরে কেউ বিল্ডিং ঘরের মালিক, জীবন দেওয়ার পরে কেউ সনের ঘরের মালিক। আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবন দিয়েছেন বলেই কেউ 10 লক্ষ টাকার মালিক, জীবন দিয়েছেন বলেই কেউ 20 কোটি টাকার মালিক। সব যার যার মালিকানা লইয়া সবাই যার যেমনে পথ চলতেছে। আল্লাহ কয়, তোর সব মালিকানা আমি একটা থাবা মাইরা স্তব্ধ করে দিমু। সুম্মা ইউমীতুকুম, অতঃপর আমি আল্লাহ তোদেরকে মরণ দিব।
কি দিবে? মরণ। মরণ দিলে এই মুহূর্তে তাহেরী মারা গেলে ডিএসবি আশরাফুল ভাই কি বলবে, তাহেরী সাহেবরে ধরো? বলবে লাশটা ধরো,
লাশের জন্য গাড়ি টানো। চেয়ারম্যান ভাই বলবে লাশের জন্য লাশটাকে বাড়িতে পাঠাইবার ব্যবস্থা করো। একটু আগে তো আসার সময় বলছেন তাহেরী সাহেবের আগমন। তাহেরী এই মুহূর্তে মারা গেলে কেউ আর তাহেরী সাহেবের ধরো এই কথা বলবেন না। বাড়িতে নেওয়ার পরে বলবে তাহেরী সাহেবের ধর, এ কথা বলবে নাকি লাশের ধর বলবে? লাশ চোখের পলকে যতদিন দেহের ভিতরে রুহু আছে ততদিন আমি বক্তা। যখন আমি আমার রুহু চলে যাবে, ঘরে বলে লাশ, বাহিরেও বলে লাশ, এলাকায় বলে লাশ,
মসজিদের মুয়াজ্জিন পর্যন্ত বলে মরহুমের লাশ উপস্থিত হয়েছে। লক্ষ লক্ষ মানুষ তাহেরী সাহেবের স্লোগান দিয়ে ফাটাইয়া ফেলাইছেন।
আর আজকে মারা যাওয়ার পরে মসজিদের মুয়াজ্জিন কয় মরহুমের লাশ মাঠে এসেছে, যারা জানাজায় শরিক হইতে ইচ্ছুক, যদি মনে চায়, যদি মনে চায়। বুঝেননি আপনার শেষ বিদায় কি জিনিস?